প্রিয় দেশবাসী সময়কে আসসালাম আলাইকুম আমি মাহিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে আমি দায়িত্ব পালন করছি আপনারা সবাই আজকের ঘটনা সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন আমাদের ছয়জন জন সমন্বয়ককে ডিবি কার্যালয় তুলে নিয়ে লিখিত নেওয়া হয়েছে এ ব্যাপারে দেশবাসীর ভেতরে অনেক প্রশ্ন অনেক কথা অনেক কিছু আপনাদের মনের মধ্যে এসেছে আমি বিষয়গুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিতে চাই আপনাদের সামনে যে ছয়জনের কাছ থেকে বিবৃতি নেওয়া হয়েছে সেই ছয়জনকে আমরা খুব ভালোভাবে চিনি তারা কেমন মানসিকতার লোক আপনারা জানেন নাইফ ভাইকে এর আগে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে নির্যাতন করা হয়েছে আমার আমার চোদ্দ বড় ভাই আসিফ মাহমুদ ভাইকে এছাড়াও আবু বাকের কেউ তুলে নেওয়া হয়েছিল আপনারা সবাই জানেন আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করব তাদের প্রতি কোনো ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশনা করতে প্রত্যেকেরই পরিবার আছে প্রত্যেকেরই নিরাপত্তার ভয় আছে প্রত্যেকের ভিতরেই পরিবারের প্রতি টান আছে তারা তাদেরকে সেই জায়গা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে আমাদের আন্দোলনকে নষ্ট করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে দেখুন আমাদের দাবি কিন্তু ডিবি কাছে নয় আমাদের দাবি কিন্তু কোন সংস্থার কাছে নয় আমাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশ রাষ্ট্রের কাছে আমাদের যে দাবি সেই প্রেস রিলিজ বা প্রেস বিজ্ঞপ্তি আমরা সবাই সব সময় সাংবাদিকদের মাধ্যমে দিয়েছি এবং সংবাদ সম্মেলন কখনো যে ডিবি কার্যালয়ে হতে পারে না সেটা আপনারা ভালোই জানেন এবং বিশেষত ছাত্রদের সংবাদ সম্মেলন আজকে নাহিদ ভাই সার্জিস ভাই হাসান আবদুল্লা ভাই বাকের আসিফ ভাই এবং আমাদের একজন নারী সমন্বয়ককে তুলে নিয়ে তার বাইরে অনেককে তুলে নেওয়া হয়েছে আপনারা সবাই জানেন সরকারের এবং পুলিশ প্রশাসনের যে এই সম্মিলিত ঘৃণিত চক্রান্ত আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি দেশবাসীর প্রতি এবং ছাত্র জনতার প্রতি আমার এবং আমাদের সমন্বয়কের বাকি যারা বাইরে আছে প্রত্যেকের উদাত্ত আহ্বান থাকবে আপনারা সবাই মাঠে নেমে আসুন আমাদের কালকে বিক্ষোভ কর্মসূচি আছে এবং সেই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করুন আপনারা সবাই স্পষ্ট ভাবে একটা কথা আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু আমাদের কারো চেহারা দেখে আমাদের কারো স্ট্যাটাস দেখে কিন্তু আপনারা এই আন্দোলনে আসেননি কালকে যদি আমাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তারপর যদি আপনি দেখেন আমার অবস্থান পরিবর্তিত হয়েছে ধরে নেবেন আমার উপরে অনেক জুলুম করা হয়েছে আমাকে আমার পরিবারকে থ্রেট দেওয়া হয়েছে আমি নিজেও কিন্তু সেই ধরনের জুলুমের শিকার কিন্তু আমাকে কিন্তু এখনো তুলে নেওয়া যাওয়া হয়নি আমি আমার নিরাপত্তা নিয়ে শঙ্কিত এবং এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখলাম আপনারা সচেতন থাকবেন আবার বলে দিচ্ছি কালকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে আপনারা সবাই সেই মিছিলে যোগদান করুন এবং বিক্ষোভ কর্মসূচি সফল করুন